অনেক শখ করে একটু রুটি বেলতে গেছিলাম, আর রুটি বানাইতে গিয়ে আমার অবস্থা এরকম হয়ে গেছে, এটা খুবই কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এই যে দেখতেছেন আমার অবস্থা, এটা ছিল হচ্ছে ময়দা রুটি বানানোর জন্য, আমাদের গ্রামের ভাষায় বলা হচ্ছে পান পিঠা, এরকমই হবে। তো নানু আর কি বানাচ্ছিল, আমি একটু হেল্প করার জন্য গেলাম যে আমি একটু চেষ্টা করি যে পারি কিনা। আমার দ্বারা কখনো রুটি বানানো হয় না, আর চালনি দিয়ে হচ্ছে চালতে গিয়ে হচ্ছে ময়দা একদম মেখে গেছে, মানে খুব বাজে একটা অবস্থা। আর এদিক দিয়ে নানু আর কি নারকেল, তারপর চালের গুঁড়া, আরও কি কি দিয়ে জানি এই পিঠাটা বানাচ্ছিল। এক এক দেশের পিঠা আসলেই এক এক রকম। আর আমি বসে দেখতেছিলাম যে আমার দ্বারা আসলে কোনো কিচ্ছু হয় না, আর আমি কখনোই রুটি বানাইতে পারি না, অনেক চেষ্টা করছি, আমার দ্বারা রুটি একদমই হয় না। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেশের কোন পিঠাটা আসলে সব থেকে বেশি ভালো, কারণ এক এক দেশে এক এক রকমের পিঠা হয়। তো যাই হোক, এদিক দিয়ে নানু পিঠা বানাচ্ছিল, পান পিঠা। এখানে নারকেলের পুর আর কি কি দিয়ে যেন বানানোর পরে হচ্ছে তেলে ভাজি করে। আর আমি একদমই পিঠা পছন্দ করি না, পিঠা আমার একদমই ভালো লাগে না। আর পিঠার মধ্যে যদিও আমি খাই ঝাল পিঠা, সেটা হচ্ছে চিতই পিঠা দিয়ে গরুর মাংস ভুনা বা দেশি মুরগির ভুনা, কোনো ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে। মিষ্টি জাতীয় পিঠা একদমই আমার পছন্দ না, মিষ্টি খেলেও আমি খুব কম খাই, কারণ যারা ঝাল বেশি পছন্দ করে তাদের কখনোই মিষ্টি পছন্দ হবে না। আর আমি বসে বসে দেখতেছিলাম যে আমি আসলে পারি না, আমার দ্বারা কোনো কিছু হয় না। নানু আর কি পিঠা বানাচ্ছিল, আমি চেষ্টা করতেছিলাম, তবে আমার মনে হচ্ছিল যে আমার এই যে আমি পিঠা বানাতে গিয়ে আমি নিজেই হাসতেছিলাম। পারি আর না পারি কিন্তু চেষ্টা করি যে ভালোভাবে কিছু বানানোর জন্য, কিন্তু আমার দ্বারা হয় না। সবার মধ্যে সব গুণ কখনোই থাকে না, আর সবাই যে সব কাজ পারফেক্টলি পারবে এটা কখনোই না। এইভাবে রুটি বানাই, বানানোর পরে হচ্ছে ওই যে পিঠাগুলো বানানো হয়েছে, কুলা বলে মনে হয় আমাদের ভাষায়, কুলার মধ্যে রাখছে। আর এটা হচ্ছে তেলে ভাজবে, ভাজলে এটা মচমচা হয়ে যায়। আমি মেইন ফুটেজটা নিতে পারি নাই, একটু একটু করে ভিডিও মেক করছিলাম, কারণ মেইন যে পিঠা ভাজাটা এটা আমি নিতে পারিনি। আর এই যে এই পুরগুলো আসলে পিঠার মধ্যে দিয়ে ভাজে, হালকা মিষ্টি লাগে, নারকেল থাকে এখানে, খেতে ভালো লাগে। তো নানু আর কি বলতেছিল যে আমি পারি না, আর শুধু শুধু চেষ্টা করার দরকার নাই, রেখে দিই, নষ্ট না করি, কারণ আমার ধার অনেকগুলো গুঁড়া নষ্ট হয়ে গেছে। আর আমি দেখতেছিলাম যে শুধু শুধু কষ্ট করে এই পিঠাগুলো বানানোর কি দরকার। আপনাদের দেশে কি এরকম পিঠা বানায়? যারা আমার ভিডিও দেখেন যে সকল আপুরা ভাইয়ারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই দিক দিয়ে আটা ময়দা সুজি আমার মুখে একদম মেখে গেছে বানাইতে গিয়া। তারপর আমি আনারস কাটা ছিল, আনারস খাচ্ছিলাম, আর আমাকে দেখে অনেকেই চিনতেই পারবেন না কি একটা অবস্থা। তারপর হচ্ছে দেখলাম কাঁঠাল, বড় একটা কাঁঠাল, কাঁঠাল আমার খুব পছন্দ, আমি অনেক কাঁঠাল খেতে পারি আমের থেকে বেশি। আর আমের মধ্যে হচ্ছে আমি আমরুপালিটা খুব পছন্দ, আর কাঁঠাল খেতে পারি আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যাদের ভিডিও ভালো লাগবে না অবশ্যই ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।